ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমুআতি, হে মুমিনগণ, জুমুআর দিনে যখন নামাজের জন্য ডাকা হয় তখন আল্লাহর স্মরণের দিকে শীঘ্রই ধাবিত হও, ক্রয় বিক্রয় পরিত্যাগ করো, এটাই তোমাদের জন্য অতি উত্তম যদি তোমরা জানতে। খুবই আশ্চর্যজনক অনুবাদ আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে জুমুয়া এই শব্দটার কোনো অনুবাদ করা হয়নি। আবার সালাত, যার অর্থ এখানে নোংরা নামাজ রাখা হয়েছে। কিন্তু খুবই মজার বিষয় হচ্ছে আল্লাহ কিন্তু এখানে কোনো মসজিদ শব্দটি ব্যবহার করেননি। আবার এখানে আরুবা অর্থাৎ শুক্রবার এই শব্দটিও কিন্তু অনুপস্থিত। এখানে কোনো শুক্রবার শব্দটিও নেই, এখানে কোনো মসজিদ শব্দটিও নেই। এখানে স্পষ্ট বলা হচ্ছে জুমুয়া অর্থাৎ জমায়েতের দিন বা যেদিন মানুষজন জমা হয়, অর্থাৎ সবাই যখন একত্রিত হয়, এইরকম একটি দিনে আল্লাহর উপদেশবাণী বলার জন্য তোমাদেরকে যখন ডাকা হয় তখন তোমরা কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সবকিছু বাদ দিয়ে চলে আসো, এসে নবী কি বলেন সেগুলি তোমরা শোনো। সালাত অর্থ কি এ ব্যাপারে আমি বিস্তারিত আলোচনা করেছি পূর্ববর্তী একটি ভিডিওতে, আপনারা যারা দেখেননি তারা আমার সেই ভিডিওটি দেখে নেবেন। এখন দেখুন, এখানে কিন্তু মসজিদের সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই। অনেকেই এই আয়াতটি থেকে শুক্রবারের ওই ভণ্ডামি নামাজকে প্রমাণ করার চেষ্টা করে। প্রকৃতপক্ষে এখানে শুক্রবার শব্দটিও নেই, মসজিদ শব্দটিও নেই। যেমন ধরুন এই আয়াতটিতে আল্লাহ বলছেন, আর এভাবেই আমি তোমার উপর আরবি ভাষায় কোরআন নাজিল করেছি যাতে তুমি মূল জনপদ ও তার আশেপাশের বাসিন্দাদেরকে সতর্ক করতে পারো, আর যাতে একত্রিত হওয়ার দিন, এই যে ইয়াউমাল জামাআ, এই একত্রিত হওয়ার দিনের ব্যাপারে সতর্ক করতে পারো, যাতে কোনো সন্দেহ নেই, একদল থাকবে জান্নাতে আর একদল থাকবে জ্বলন্ত আগুনে। তার মানে এটি কিয়ামতের দিনের কথা আল্লাহ বলছেন, যে দিনে আল্লাহ সবাইকে একত্রিত করবেন, ইয়াউমাল জামা। তার মানে তো এই নয় যে এটি শুক্রবার দিনের কথা বলছেন, তাই না? আসলে কিছু কিছু বিষয়কে এতটা হাস্যকরভাবে সকলের কাছে উপস্থাপন করা হয় যাতে মনে হয় ওই ভণ্ডামি নামাজের উদ্দেশ্যে আল্লাহ বলছেন, কিন্তু আসলে কিন্তু তা নয়। আল্লাহর প্রেরিত সত্য এই কোরআন যিনি পড়বেন তিনি অবশ্যই জানতে পারবেন কোরআনের সঙ্গে এই ভণ্ডামি নামাজের কোনো সম্পৃক্ততা নেই, মসজিদের সঙ্গেও এই ভণ্ডামি নামাজের কোনো সম্পর্ক নেই। ইয়াউমা ইয়াজমাআকুম লি ইয়াউমিল জামা, এখানেও কিন্তু আল্লাহ সেই জামা বা জমা হওয়ার দিনের কথাই বলছেন, যেদিন সমাবেশ দিবসের উদ্দেশ্যে আল্লাহ তোমাদের সমবেত করবেন। এই কারণে এখানে আল্লাহ জামা শব্দটি বিভিন্নভাবে ব্যবহার করছেন এবং একইভাবে কিন্তু সেই কিয়ামত দিবসের কথাই আল্লাহ এখানে বোঝাচ্ছেন। জামা মানে আসলে সমবেত হওয়া বা জমা হওয়া, এটি কখনোই শুক্রবারকে বোঝানো হয় না। ওই আয়াতটিতেও কিন্তু আল্লাহ জমা হওয়া অর্থাৎ সবাইকে সমবেত হওয়ার দিনের কথাই বলছেন, যে দিনটিতে যখন সালাতের জন্য অর্থাৎ আল্লাহর উপদেশ বাণী প্রচারের জন্য যখন আহ্বান করা হয় তখন তোমরা সকল কাজকর্ম, ব্যবসা বাণিজ্য বাদ দিয়ে চলে আসো। দেখুন, এ আয়াতে কিন্তু মসজিদের কোনো সম্পর্ক নেই, মানে মসজিদে আমাদেরকে যেতে হবে আজান দিলে, গিয়ে সেখানে কোরআনের বাইরের বিভিন্ন নোংরা এবং জঘন্য রূপকথার গল্প শুনতে হবে, এমন কিছু কিন্তু এখানে একেবারেই অনুপস্থিত। মসজিদের সাথে তো কোনো সম্পৃক্ততাই নেই এই সকল আয়াতের।
বরং এই আয়াতগুলিতে আরও দেখা যাচ্ছে যে নবী যখন সমাবেশে যখন আল্লাহর উপদেশ বাণী শোনাচ্ছিলেন তখন অনেকে নবীকে দাঁড়িয়ে রেখেই তার ব্যবসায় ফিরে যাচ্ছিল, কেউ খেলাধুলা করছিল, কেউ হাসি ঠাট্টা করছিল, এইসব কাজ করছিল। যার কারণে আল্লাহ বলছিলেন যে তুমি তাদেরকে বলো যে তোমাদের এই সকল কাজকর্ম থেকে আল্লাহর কাছে যা রয়েছে তা অনেক উত্তম, অনেক উৎকৃষ্ট। যার কারণে আল্লাহ এখানে বলছেন যখন সালাত শেষ হয়, অর্থাৎ নবীর কথা যখন শেষ হয়ে যায়, তখন তোমরা জমিনে ছড়িয়ে পড়ো এবং আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো। আল্লাহ সর্বশ্রেষ্ঠ রিজিকদাতা। বিষয়গুলি কিন্তু একেবারে স্পষ্ট। এখানে এখানে কিন্তু কোনো মসজিদ নেই, এখানে কোনো ওই ভণ্ডামি নামাজ নেই। বরং নবী যখন সবাইকে ডেকে জমা করে কিছু বলে তখন তোমরা কাজকর্ম, ব্যবসা বাণিজ্য সবকিছু বাদ দিয়ে নবীর কথা শোনো, একেবারে শেষ করা পর্যন্ত শোনো। নবীকে দাঁড়িয়ে রেখেই কোথাও তোমরা চলে যেও না। যখন নবীর কথা শেষ হয় তখন তোমরা তোমাদের ব্যবসা বাণিজ্যে ফিরে যাও, আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করো। এই ধরনেরই স্পষ্ট নির্দেশ আল্লাহ দিচ্ছেন। এই আয়াতটির পরিপ্রেক্ষিতে নোংরা মুসলিম বলছে আল্লাহ তাআলা নভমণ্ডল, ভূমণ্ডল ও সমস্ত জগৎকে ছ দিনে সৃষ্টি করেছেন। এই ছ দিনের শেষ দিন ছিল জুমার দিন। খুবই হাস্যকর। আর চরিত্রহীন বুখারী বলছে এই দিনে এমন একটি মুহূর্ত আছে যাতে মানুষ যে দোয়াই করে তাই কবুল হয়। আচ্ছা, শুক্রবারে যে দোয়াই করব সেটাই কবুল হয়ে যাবে? কখনো হয়েছে কারো? আপনাদের কারো হয়েছে? খুবই আহম্মকি এবং মূর্খতা আচরণপূর্ণ কিছু বাণী আমরা শুনলাম। এই আয়াতে আল্লাহ সবাইকে ডেকে জমা করা বা একত্রিত করার কথাই বলেছেন। এখানে কোনো শুক্রবার বা আরবি শব্দ আরুবা ব্যবহার করা হয়নি এবং এখানে মসজিদ শব্দটিও নেই, মসজিদের সঙ্গেও এর কোনো সম্পৃক্ততা নেই। নির্দিষ্ট করে শুক্রবারকে আল্লাহ কোনো মর্যাদাপূর্ণ দিন হিসেবে ঘোষণা করেননি। এই দিনের সঙ্গে এই ভণ্ডামি জুম্মার নামাজের কোনো সম্পর্ক নেই। প্রচলিত এই ভণ্ডামি নামাজে শুধু কিছু তন্ত্রমন্ত্র পাঠ করা হয় আর শোনা হয়। এখান থেকে বোঝারও কিছু নেই, জানারও কিছু নেই। কোরআনে মসজিদ শব্দটি খুবই কমবার এসেছে, আর যতবার এসেছে তার বেশিরভাগই মসজিদুল হারাম সম্পর্কেই এসেছে। অর্থাৎ কোরআনের ভাষায় মসজিদ বলতে মূলত আল্লাহর নির্ধারিত সেই বিশেষ স্থান, সেই পবিত্র আশ্রয়স্থল যেখানে মানুষ নিরাপদে আল্লাহর দিকে মনোনিবেশ করবে। কোরআন কখনোই আজকের মতো গলাগলি করে হাজারো ভবনের নাম মসজিদ রাখার কথা বলেনি, বরং কোরআনের দৃষ্টিতে মসজিদ একটি নির্দিষ্ট উদ্দেশ্যের জায়গা, ভয়মুক্ত নিরাপদ আশ্রয়, আল্লাহর স্মরণ আর তাওহীদের কেন্দ্র। যেমন দেখুন, আল্লাহ বলছেন ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদান, আর নিশ্চয়ই মসজিদগুলো আল্লাহরই জন্য, কাজেই তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। মসজিদগুলো শুধুই আল্লাহর জন্য, কাজেই তোমরা আল্লাহর সাথে অন্য কাউকে ডেকো না। তারপর আবার বলছেন আর নিশ্চয়ই আল্লাহর বান্দা যখন তাকে ডাকার জন্য দাঁড়ালো, আল্লাহর বান্দা, এখানে নবীর কথা বলছেন আল্লাহ, আল্লাহকে ডাকার জন্য দাঁড়ালো তখন তারা তার নিকট ভিড় জমালো। দেখুন এখানেও কিন্তু দাঁড়ানো এবং ভিড় জমানোর কথা আল্লাহ বলছেন। মসজিদে আল্লাহর নবী তখন দাঁড়িয়েছিল কিছু বলার জন্য এবং আশেপাশে তখন সবাই ভিড় জমিয়েছিল। কেন? দেখুন, আল্লাহ নবীকে বলতে বলছেন, অর্থাৎ নবী তখন সেখানে বয়ান দিচ্ছেন যে নিশ্চয় আমি আমার রবকে ডাকি এবং তার সাথে কাউকে শরিক করি না। নিশ্চয় আমি তোমাদের জন্য না কোনো অকল্যাণ করার ক্ষমতা রাখি এবং না কোনো কল্যাণ করারও ক্ষমতা রাখি। নবী যে কোনো জ্যোতিষী নয় সেই বিষয়টাও এখানে নবী ঘোষণা করছেন। নিশ্চয়ই আল্লাহর কাছ থেকে কেউ আমাকে রক্ষা করতে পারবে না এবং তিনি ছাড়া কখনো আমি কোনো আশ্রয় পাবো না। আল্লাহই একমাত্র আশ্রয়দাতা। শুধু আল্লাহর পক্ষ থেকে পৌঁছানো এবং তার রিসালাতের বাণী প্রচারই আমার দায়িত্ব। আর যে কেউ আল্লাহ ও তার রাসূলকে অমান্য করে তার জন্য রয়েছে জাহান্নামের আগুন, সেখানে তারা চিরস্থায়ী হবে। রাসূলের দায়িত্ব কি সেই বিষয়টাও এখানে রাসূল সবাইকে বলছেন যে আল্লাহর বাণী এবং তার রিসালাত পৌঁছিয়ে দেওয়াই তার দায়িত্ব। অবশেষে যখন তারা তা প্রত্যক্ষ করবে যে সম্পর্কে তাদেরকে সাবধান করা হয়েছিল, তখন তারা জানতে পারবে যে সাহায্যকারী হিসেবে কে অধিকতর দুর্বল এবং সংখ্যায় কারা সবচেয়ে কম। আমি জানি না তোমাদেরকে যার প্রতিশ্রুতি দেয়া হয়েছে তা কি নিকটবর্তী নাকি এর জন্য আমার রব কোনো দীর্ঘ মেয়াদ নির্ধারণ করবেন। মানে সেই কিয়ামত দিবসের কথা বলা হচ্ছে, সেটি কি খুবই কাছাকাছি চলে এসেছে নাকি এর জন্য আমার রব আরো কোনো দীর্ঘ মেয়াদ নির্ধারণ করবেন। তার মানে কিয়ামত বিষয়ে যে প্রতিশ্রুতি আল্লাহ দিয়েছেন সেগুলি যে অনেক কাছে চলে এসেছে, শেষ জামানা চলে এসেছে, আসলে এরকম কোনো কিছুই নবী জানতেন না। এগুলো নবী কিছুই জানেন না, সবই আল্লাহ পাক জানেন। তিনি গায়েবী বিষয়ের জ্ঞানী, তিনি তার গায়েবের জ্ঞান কারো কাছে প্রকাশ করেন না। এই গায়েবী জ্ঞান তিনি কারো কাছেই প্রকাশ করেন না, অন্ততপক্ষে আমাদের নবীকে তো করেননি, তবে তার মনোনীত রাসূল ছাড়া। আর তিনি তখন তার সামনে ও তার পেছনে প্রহরী নিযুক্ত করবেন। তার কিছু মনোনীত রাসূলকে আল্লাহ করতে পারেন, তবে আমাদের রাসূলকে করেননি। কেননা এই বিষয়টি আমাদের নবীকে আল্লাহ বারবার বলেছেন, নবীও এটি সবাইকে বারবার ঘোষণা দিয়েছেন, যাতে তিনি প্রকাশ করেন যে অবশ্যই তারা তাদের রবের রিসালাত পৌঁছিয়ে দিয়েছেন আর তাদের কাছে যা আছে তা তিনি জ্ঞানে পরিবেষ্টন করে রেখেছেন এবং তিনি প্রতিটি বস্তু গণনা করে হিসেব রেখেছেন। তাহলে এখন চিন্তা করুন, এই যে নবী তিনি কি করলেন, মসজিদে দাঁড়ালেন এবং আশেপাশে সবাই ভিড় জমালো। তখন নবী আল্লাহর এই আয়াতগুলো পড়ছেন, পড়ে শোনাচ্ছেন, আল্লাহর কথাগুলো তাদেরকে বলছেন। তাহলে মসজিদেও দাঁড়িয়ে নবী এই ধরনের কথা বলছেন, যেমনটি আমরা দেখেছি সূরা জুমুআ, তিনি সবাইকে জমা করে দাঁড়িয়ে আল্লাহর বাণী প্রচার করছিলেন। অনেকে শুনছিল, আবার অনেকে খেলতামাশা করছিল। একইভাবে এই মসজিদেও নবীজি দাঁড়িয়ে এই আল্লাহর কথাগুলো এভাবে বলতেন এবং বাকিরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেন। মসজিদের কাজ কি? শুধুমাত্র আল্লাহর বাণী প্রচার করা বা আল্লাহকে স্মরণ করা, এগুলোই। যেমন দেখুন, ইতিপূর্বে যারা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে লড়াই করেছিল তারাও কিন্তু মসজিদ বানিয়েছিল বিভিন্ন ধরনের ক্ষতি করার জন্য, মুমিনদের মধ্যে বিভেদ সৃষ্টি করার জন্য, এবং সবাইকে ডেকে বলতো যে আমরা তোমাদের ভালো চেয়েছি, এই আয়াতটি থেকে স্পষ্ট বোঝা যাচ্ছে মসজিদ মূলত আলোচনার জায়গা, যেখানে কোনো একটি বিষয় নিয়ে আলোচনা করা হয়। আবার এরা শুধু নিজেরাই মসজিদ বানায়নি, এরা অন্যান্য মুমিনদেরকেও তাদের মসজিদে যেতেও বাধা প্রদান করত। সেজন্য তো আল্লাহ বলছেন, আর তার চেয়ে অধিক জালিম আর কে হতে পারে যে আল্লাহর মসজিদ সমূহে তার নাম স্মরণ করা থেকে বাধা প্রদান করে এবং তা ধ্বংস করার চেষ্টা করে। তাদের তো উচিত ছিল ভীত হয়ে তাতে প্রবেশ করা। যার কারণে সেই সময় কাফের মুশরিকরাও মসজিদ বানিয়েছে, যাতে মুমিনদের মধ্যে বিভিন্ন ধরনের বিভেদ সৃষ্টি করা যায়, বিভিন্ন ধরনের ক্ষতি করা যায়। তারা আল্লাহ ও রাসূলের নামে মিথ্যে মিথ্যে কথা, মিষ্টি মিষ্টি কথা বানিয়ে বানিয়ে বলতো। আর এই জন্যই আল্লাহ নবীকে সতর্ক করে বলছেন, যারা এই সকল ক্ষতি করার উদ্দেশ্যে মসজিদ বানিয়েছে তুমি কিন্তু কখনোই সেখানে দাঁড়াবে না। এখানে আবারও আল্লাহ মসজিদে দাঁড়ানোর কথা বলছেন। যেভাবে সূরা জিনে আমরা দেখেছিলাম নবী দাঁড়িয়ে আল্লাহর কথা বলছিলেন এবং বাকিরা শুনছিলেন, ঠিক একইভাবে এখানেও আল্লাহ নবীকে বলছেন তুমি এই ধরনের মসজিদে দাঁড়াবে না, বরং যেই মসজিদটি প্রথম দিন থেকেই তাকওয়ার উপর প্রতিষ্ঠিত তুমি সেখানে দাঁড়াবে। কিন্তু সবচাইতে মজার বিষয় হচ্ছে এখানে এই আয়াতটিকে এমনভাবে বিকৃতি করা হয়েছে যেন বলা হচ্ছে তুমি সেখানে সালাত কায়েম করতে দাঁড়াবে। খুবই হাস্যকর অনুবাদ করেছে এখানে। আসলে হাস্যকর না, এখানে ইচ্ছাকৃতভাবে এই আয়াতটির অনুবাদে মানে বিভ্রান্তিমূলক বিভিন্ন শব্দ ঢুকিয়ে দেওয়া হয়েছে। আপনারা একটু ভালোভাবে লক্ষ্য রাখবেন, এখানে কিন্তু কখনোই ওয়াকিমুস সালাত বা শুধু সালাত এই ধরনের কোনো শব্দই আল্লাহ ব্যবহার করেননি। এই আয়াতে কোথাও সালাত শব্দটি নেই, কিন্তু এখানে কিন্তু অনুবাদে বলা হচ্ছে তুমি সেখানে সালাত কায়েম করতে দাঁড়াবে। খুবই হাস্যকর, মানে খুবই নোংরা, জঘন্য, বাজে, মানে দুর্গন্ধযুক্ত কিছু অনুবাদ কোরআনে ঢুকিয়ে দেওয়া হয়েছে। চরিত্রহীন বুখারী মুসলিমের পা চেটে জন্ম হওয়া কিছু নোংরা বস্তির টোকায় এই ধরনের ভণ্ডামিগুলো করেছে। প্রকৃতপক্ষে এ আয়াতের অর্থটা এমন যে তুমি সেখানে কখনো দাঁড়িও না। একটি মসজিদ যা প্রথম দিন থেকেই ভয় এবং সচেতনতার উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত, তোমার জন্য সেখানে দাঁড়ানো অধিক উপযুক্ত। এখানে সালাত বা নামাজের কোনো প্রাসঙ্গিকতাই নেই। সেখানে রয়েছে এমন মানুষ যারা নিজেদের পরিশুদ্ধ করতে ভালোবাসে। এখানে আল মুতাহহারিন শব্দটি ব্যবহার করা হয়েছে, যার অর্থ পরিশুদ্ধকৃত ব্যক্তিরা, যাদের শুদ্ধ করা হয়েছে। নবী যখন আল্লাহর আয়াতগুলি পড়ে শোনাতেন, তারা আল্লাহর কথাগুলি শুনতেন, নিজেকে কলঙ্ক মুক্ত করতেন, তারা পরিশুদ্ধ হতেন। যার কারণে আল্লাহ বলছেন সেখানে এমন লোক আছে যারা উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে ভালোবাসে। যখন কাউকে পবিত্র হতে বলা হয় তখন জাক্কা বা জাকাত শব্দটি ব্যবহার করা হয়। এজন্যই তো আল্লাহ বলেন ওয়াকিমুস সালাতা ওয়াতুজ জাকাতা, তোমরা আল্লাহর বিধানসমূহ প্রতিষ্ঠিত করো এবং পরিশুদ্ধ হও। নবীদের কাজই ছিল আল্লাহর বাণী প্রচার করা, যার কারণে তারা মসজিদ সহ বিভিন্ন জায়গায় সভা সমাবেশের মাধ্যমে মানুষদেরকে ডেকে আল্লাহর বাণী প্রচার করতেন, আল্লাহর কথা শোনাতেন এবং তারা আল্লাহর কথা শুনত এবং পবিত্রতা অর্জন করত। আর এই জন্যই তো নবী ইসমাইল একবার আল্লাহর কাছে দোয়া করেছিলেন যে হে আমাদের প্রতিপালক, এদের কাছে একজন রসুল এদের মধ্য হতেই প্রেরণ করো, যে এদেরকে তোমার আয়াতগুলো পড়ে শোনাবে এবং এদেরকে কিতাব ও জ্ঞান বিজ্ঞান শিক্ষা দেবে এবং এদেরকে বিশুদ্ধ করবে, নিশ্চয়ই তুমি ক্ষমতাশালী। দেখুন, এখানে কিন্তু ওয়া ইউজাক্কিহিম, সেই জাক্কা বা জাকাত শব্দটি ব্যবহার করা হয়েছে। আল্লাহর আয়াতগুলো পড়ে শোনাবে এবং তাদেরকে বিশুদ্ধ করবে। একইভাবে নবীর যুগের মানুষদের উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যেভাবে আমি তোমাদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছি তোমাদের মধ্য থেকেই, যে তোমাদেরকে আমার আয়াতসমূহ পড়ে শোনায়, তোমাদেরকে পবিত্র করে। দেখুন, এখানেও কিন্তু আয়াতগুলো পড়ে শোনানো এবং পবিত্র করার বিষয়টি বলা আছে। এই একই কথা, একই রকম বিষয়, একেবারে স্পষ্ট কথা আল্লাহ বারবার বলছেন। মসজিদের বাহিরেও নবীজি সবাইকে ডেকে একত্রিত করে আল্লাহর বাণী প্রচার করতেন, মসজিদে আল্লাহর আয়াতগুলো নিয়ে আলোচনা করতেন, সবাইকে বুঝিয়ে বলতেন। এজন্য তো আল্লাহ বলছেন, ইয়া বানি আদম খুজুজি নাতাকুম ইন্দা কুল্লি মসজিদ, তোমরা প্রতিটি মসজিদে বেশভূষা গ্রহণ করো এবং খাও, পান করো এবং অপচয় করো না। এখানেও ওই বস্তির টোকাইগুলো মসজিদের বদলে এখানে অনুবাদ করেছে তোমরা প্রতিটি সালাতে, মানে প্রতিটি নামাজে, মানে এভাবে এরা সবার মধ্যে নোংরা নামাজকে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। বাট এখানে আল্লাহ কিন্তু স্পষ্ট কুল্লি মসজিদ, প্রতিটি মসজিদ এই শব্দটাই ব্যবহার করা হয়েছে। দেখুন, আমরা যখন কোনো মিটিং বা আলোচনায় উপস্থিত থাকি তখন কিন্তু আমরা একটি নির্দিষ্ট পোশাক বা সুন্দর সুন্দর পোশাক আমরা পরিধান করি এবং সেখানে কিন্তু আমরা খাবারও গ্রহণ করি। এই একই কারণেই আল্লাহ বলছেন তোমরা প্রতিটি মসজিদে, অর্থাৎ মসজিদে যখন আমরা আল্লাহর আয়াত নিয়ে আলোচনা করব তখন সেখানে আমরা সুন্দর পোশাক গ্রহণ করব এবং সেখানে আমরা খাবো, পান করব এবং আলোচনা করব, কিন্তু কোনো অপচয় করব না। আচ্ছা, এত এত স্পষ্ট প্রমাণ এবং দলিল উপস্থাপনের পরেও কি এটি প্রমাণ হয় না যে নামাজকে জোরপূর্বক এই আয়াতগুলিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, যেখানে নামাজের কোনো শব্দই আল্লাহ ব্যবহার করেননি, সেখানে জোরপূর্বক নবীকে নামাজে দাঁড়িয়ে দেওয়া হয়েছে? এখনও কি আমরা চুপ করে বসে থাকব? এখনও কি প্রতিবাদ করার সময় আসেনি? এই ভণ্ডামি অনুবাদগুলো জানার পরেও কি আমরা চোখ বন্ধ করে থাকব? এতগুলি প্রমাণ উপস্থাপনের পরেও এমডি আবু সালেহ ভাইয়া আমাদেরকে বলেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন, আমাদেরকেও পড়তে বলেছেন, কিন্তু কিভাবে বলেছেন, কবে বলেছেন তার কোনো প্রমাণ নেই। তাই আমরা পড়ব, যেহেতু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আজে বাজে কথা বলে কোনো লাভ নেই, ইমান নষ্ট হয়ে যাবে, আল্লাহ ও রাসূলের মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, মানে আল্লাহ মানেই রাসূল, রাসূলই আল্লাহ, তাদের মধ্যে কোনো পার্থক্য নেই, মানে যত সব আজগুবি ধারণা আর ভণ্ডামি অনুমান।